বাইকের ধাক্কায় মাথা ফাটলো রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির, পাশাপাশি আহত আরও দুই। ঘটনাটি ঘটে মাথাভাঙা শিলিগুড়ি রাজ্য সড়কের হাজির দোকান সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মাথাভাঙা থেকে জামালদহের দিকে যাওয়া একটি দ্রুতগতির বাইক ধাক্কা মারে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে। এমনকি ধাক্কা মেরে রাস্তার পাশে পড়ে যায় বাইকে থাকা দুজন। ঘটনার সাথে সাথে ঘটনাস্থলে ছুটে আসে এলাকাবাসীরা। তারপর এলাকাবাসীরা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায় মাথাভাঙা মহকুমা হাসপাতালে। স্থানীয় সূত্রে আরও জানা গিয়েছে, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ব্যক্তির নাম দেলোয়ার হোসেন, তিনি হাজির দোকান এলাকারই বাসিন্দা। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশও। যদিও পুলিশ ঘটনাস্থলে গেলে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেন পুলিশকে ঘিরে। পরে পুলিশ দুর্ঘটনাগ্রস্ত মোটর বাইকটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে।
কথা বলতেছি, ও বাইকটা এদিকে পুরা স্পিডে আসলো, আইসা এ তো দেখে না, ওইদিকে ঘুরে আছে সাইডে, আর ওইখান থেকে আইসা বাইকটা এমন ভাবে ধাক্কা দিল, এইখানে ধাক্কা দিল, ওই সামনে নিয়ে ফেলে। পুরা স্পিড ছিল।
যে আহত হয়েছে তার নাম কি?
দেলোয়ার হোসেন, বেশ তিরিশ। ও যাচ্ছে না, ও এখানে আমার এখানে দাঁড়িয়ে আছে সাইডে, আর ওই বাইকটা স্পিডে আসতেছে, বাইকটা এইদিকে যাচ্ছে, এখন কোথায় যাচ্ছে ওটা বলতে পারবো না।
আচ্ছা, কোন দিকে
ওনাকে মাথাভাঙা হসপিটালে পাঠানো হয়েছে, এখন কি হবে বলা যাচ্ছে না।
যারা
ওরা এখানে আটক আছে। আমার নাম সিরাজুল মিয়া।
ভাই ভাই ভাই।
আর নস্কা কি গাড়ি দেখ না, লাইট আবার দেখ হলুদ।
অফিসে গিয়ে লিখিত দিয়ে দেন যে এখানে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.